ভালোবাসা কোনোদিনও মরে না, যতই বাধা পাক অথবা দূরে চলে যাক, মনের কোথাও সেটা বাসা বেঁধে থাকবেই। আজ শুনবেন সুশান্ত সাহার লেখা ভৌতিক গল্প Sesh Dekha Korechilo.
Midcentury Audio Station, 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 Midcentury Audio Station.
গল্প ও পরিচালনা করেছেন Sushanta Saha. Poster design Sushanta, music Om Arup. অভিনয় করেছেন ফাতিমা লাভলী মুখার্জি, সাধক গৌতম শিকারি, অমল ও অন্যান্য চরিত্র সুশান্ত। আজ 4 দিন হলো অমলের কিছুতেই জ্বর কমছে না। গ্রামের ডাক্তার তাকে পরীক্ষা করে ওষুধ দিয়েছে, কিন্তু সেই ওষুধে কাজ হচ্ছে না। যেদিন থেকে সে কলকাতা থেকে গ্রামে ফিরেছে সেদিন থেকেই জ্বর। বাড়িতে এসে সে একটা খারাপ সংবাদ পেয়েছে। পাশের বাড়ির ফাতিমা নাকি মাসখানেক আগে গলায় দড়ি দিয়ে মারা গেছে। ফাতিমা এখানে থাকতো না। বছরখানেক আগে এখান থেকে 5 কিলোমিটার দূরে এক গ্রামে বিয়ে হয়ে চলে গেছে। ফাতিমা অমলের ছোটবেলার বন্ধু। গুলি খেলা, ডাঙ্গুটি খেলা, কত খেলাই না একসাথে খেলেছে। যখন দুজনে বড় হলো, বুঝল ওরা দুজন দুজনকে ভালোবাসে, কিন্তু তাদের ধর্ম ভালোবাসার মাঝখানে পাঁচিল হয়ে দাঁড়ালো। অমল হিন্দু, ফাতিমা মুসলিম। দুজনের পরিবারের মধ্যে খুব ভালো সম্পর্ক থাকলেও যখনই জানাজানি হয় ফাতিমা আর অমলের মধ্যে প্রেমের সম্পর্ক হয়েছে, তখনই দুই পরিবারের শত্রুতা তৈরি হয়। মানুষের থেকে বড় হয়ে দাঁড়ায় ধর্ম। ফাতিমার আম্মা আব্বা মাসখানেকের মধ্যে ছেলে দেখে ফাতিমার বিয়ে দিয়ে দেয়। বিয়ের দুদিন আগে ফাতিমা আর অমল চেষ্টা করেছিল পালিয়ে যাওয়ার, কিন্তু নদীর ঘাটে ফাতিমার চাচার কাছে দুজনে ধরা পড়ে যায়। ফাতিমা বিয়ে হয়ে চলে যাওয়ার পরে অমলের ওই গ্রামে মন বসছিল না। তার বুকের ভেতরটা সবসময় দুঃখে হাহাকার করত। অমলের বাবা তার দাদাকে বলে হাওড়ার একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে অমলের কাজ জোগাড় করে। অমল কাজে চলে যাওয়ার প্রায় 10 মাস পরে আজ 4 দিন হলো অমল গ্রামে ফিরেছে।
অমলের মার খুব ইচ্ছে হয়েছিল ছেলেকে দেখবে, তাই অমল এক সপ্তাহ ছুটি নিয়ে এসেছে বাড়িতে। অমলের জ্বর কিছুতেই কমছে না। গ্রামের ডাক্তার যখন বুঝল তার ওষুধে কাজ হবে না, তখন সাজেশন দেয় অমলকে শহরের হসপিটালে নিয়ে যেতে। অমল এখন হসপিটালে ভর্তি। প্রায় কেঁপে কেঁপে তার জ্বর আসছে। হসপিটালের ডাক্তার অনেক রকম টেস্ট করেছে, কিন্তু ম্যালেরিয়া বা অন্য কোনো রোগ ধরা পড়েনি। ডাক্তার কাদের খুব ভালো মানুষ। সে চিন্তায় পড়ে, এমন পেশেন্ট তার 15 বছরের প্র্যাকটিসে পায়নি। কাশি, সর্দি অথবা শরীরের অন্য কোনো রোগের সিমটমস নেই, শুধু জ্বর, তাও 103 থেকে 4-এর মধ্যে থাকছে, কিছুতেই নামছে না। কাদেরবাবু অনেক বড় বড় ডাক্তারদের সাথে কনফারেন্সে আলোচনা করেছে। ব্লাড টেস্ট করতে পাঠিয়েছিল কলকাতায়, কিন্তু সেখানকার রিপোর্টেও কোনো অসুখ ধরা পড়ে না। অমল জেনারেল বেডে রয়েছে। পাশাপাশি রোগীরা জানায় অমল নাকি হাওয়ায় কারোর সাথে কথা বলে। ডাক্তার এবং নার্সরা ভাবে এগুলো জ্বরের এফেক্ট। যতদিন যাচ্ছে অমলের শরীর ভেঙে পড়ছে। ডাক্তার কাদের ঠিক করে অমলকে কলকাতার বড় কোনো হসপিটালে ট্রান্সফার করবে। আর সেদিনই বিকেলে ভিজিটিং আওয়ারে অমলের ওয়ার্ডের এক পেশেন্টকে দেখতে একজন ভদ্রলোক আসেন। ভদ্রলোকের পোশাক দেখলে বোঝা যায় লোকটি সাধক। অমলের বেডের পাশ কাটিয়ে আসতে গিয়ে সাধক লোকটি থেমে যায় এবং অমলের কাছে এগিয়ে গিয়ে দাঁড়ায়। অমলের মা তখন বেডে ছেলের পাশে বসে ছেলের হাত ধরে কথা বলছিল। বাবা পাশে দাঁড়িয়েছিল। সাধককে এসে দাঁড়াতে দেখে অমলের বাবা ওর মাকে হাত দিয়ে ডেকে ইশারা করে সাধককে দেখায়। অমলের মা উঠে দাঁড়ায় এবং সাধককে হাত জোড় করে নমস্কার জানায়। অমল সাধকের দিকে তাকায়। সাধক অমলের মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করে,
কি নাম তোর?
অমল।
তোর শরীরে কি অসুবিধে হচ্ছে?
সেভাবে কিছু বুঝি না, শুধু ভালো লাগছে না, মনে হচ্ছে শুধু ঘুমাই। এই সময় অমলের বাবা বলে, আজ এক সপ্তাহ হয়ে গেল ছেলেটার জ্বর কমছে না, মাঝে মাঝে কেঁপে কেঁপে জ্বর উঠছে। সাধক অমলকে জিজ্ঞাসা করে।
তোর সাথে কারো দেখা হয়েছিল?
অমল ওর মা বাবার দিকে একবার তাকিয়ে সাধককে বলে, হ্যাঁ, ফাতিমার দেখা হয়েছিল। ছেলের মুখে ফাতিমার নাম শুনে ওর মা বাবার বুক চমকে ওঠে।
কারণ তারা জানে যেদিন অমল গ্রামে এসেছে তার অনেক আগে ফাতিমা মারা গেছে। সাধক অমলকে বলে,
আমায় খুলে বল, কবে কখন তোর সাথে ফাতিমার দেখা হয়েছিল?
আমি যেদিন বাড়ি ফিরছিলাম সেদিন খুব বৃষ্টি হচ্ছিল। আমি যখন স্টেশনে নামি তখন রাত ৯টা। স্টেশন থেকে বেরিয়ে দাঁড়িয়ে রইলাম, কোনো গাড়ি চোখে পড়ছিল না। সেদিন খুব অল্প লোকই স্টেশনে নেমেছিল, তাদের বাড়ি হয়তো কাছেই, তাই তারা হেঁটে চলে গেছিল। আমি একা দাঁড়িয়ে রইলাম। বৃষ্টিটা তখন ধরেছে। অনেকক্ষণ পর একটা ভ্যান রিক্সা দেখি এগিয়ে আসছে। আমি ভ্যানওয়ালাকে ডাক মারি, ওহে, যাবে নাকি ঘাট অব্দি?
যা বৃষ্টি হচ্ছে তাতে আর ঘাটে গিয়ে করবে কি? এমনি দিনেই তো রাত ৮টার পরে কোনো নৌকা পাওয়া যায় না, এখন তো ৯টা বেজে গেছে।
সে জানি তুমি ঠিকই বলেছ, তবু একবার চেষ্টা করে দেখি। নদীর এপারে তো আমার কেউ নেই যার বাড়িতে রাত কাটাবো।
ঠিক আছে চলো, ভাড়া কিন্তু বেশি লাগবো।
সে নিয়ে তুমি চিন্তা করো না।
তবে উঠি পড়ো।
আমি ভ্যানে উঠি। আমি জানি ভ্যানে পৌঁছাতে অনেক সময় লাগবে, তবু কোনো উপায় ছিল না।
তা তুমি বুঝি কলকাতায় কাজ করো?
কলকাতায় না গো, হাওড়ায়।
বাড়ি কি নদীর ওই পারে?
হ্যাঁ, ঘাট থেকে মিনিট চারেক এগিয়ে গেলেই আমার বাড়ি।
শুনেছি নদীর ওপারে ব্রিজ তৈরি হবে, লঞ্চের সংখ্যাও নাকি বাড়বে, তখন তোমাদের সুবিধা হবে।
তোমার বাড়ি কোথায়?
ওই তো যেই রাস্তাটা পেরিয়ে এলো তার বাঁদিকের রাস্তা থেকে 2 কিলোমিটার এগিয়ে গেলেই আমার বাড়ি। দিনের বেলায় চাষবাস করি, সন্ধ্যে থেকে ভ্যান নিয়ে বেরোই।
হঠাৎ এই সময় ভ্যানের ডান দিকের চাকার হাওয়া বেরিয়ে যায়। ভ্যানওয়ালা বলে ওঠে,
যা গেল চাকাটা লিক হইয়া।
ভ্যানওয়ালা নেমে চাকা চেক করতে থাকে। আমিও নামি। ভ্যানওয়ালা বলে ওঠে,
ইস, শামুকে কেটেছে, একেবারে চাকা কেটে টিউব অবধি ফুটা কইরা দিছে। একটু দাঁড়াও, ভ্যানের নিচে একটা চাকা বেঁধে রেখেছি, আজই সারিয়ে এনেছিলাম, ভাগ্যিস ভ্যানে চাকাখানা রাখা ছিল।
আমি বলি কি, তুমি এই টাকাটা ধরো, আমি ঘাটের দিকে এগিয়ে যাই, তুমি চাকা পাল্টে এসো।
এখান থেকে ঘাট এখনো মেলা পথ বাকি, এতটা পথ হেঁটে যাবে কি করে? একটু দাঁড়াও, আমি চাকা পাল্টে নিচ্ছি।
আমি অপেক্ষা করলাম। এরপরে যখন ঘাটে পৌঁছলাম তখন রাত 10:45। ওপরে যাওয়ার মতো ঘাটে কোনো নৌকো নেই। তাই দেখে ভ্যানওয়ালা বলে,
আমি বলি কি, আমার বাড়ি চলো, দেখছো তো ঘাটে একটাও নৌকো নাই। রাতটা কোনো রকম আমার ঘরে কাটাও, কাল সকালে না হয় আবার এখানে পৌঁছে দিব।
তুমি যাও, আমি এইখানেই অপেক্ষা করি, ভোর হলে নৌকো পেয়ে যাব।
সে তো পাবে, কিন্তু সারা রাত এখানে দাঁড়িয়ে থাকা কি ঠিক হবে?
এই নাও তোমার ভাড়া।
এত টাকা লাগবো না, তুমি আমারে 50 টাকা দিলেই হবে।
তুমি ধরো, আমাকে পৌঁছতে গিয়ে তোমার চাকা খারাপ হয়ে গেল।
ঠিক আছে, দাও।
ভ্যান চালক টাকা নিয়ে শেষবারের মতন আমাকে জিজ্ঞাসা করে,
তবে কি তুমি সারা রাত এখানেই থাকবে ঠিক করলে, না আমার সাথে যাবে?
তুমি চলে যাও, আমি এখানেই অপেক্ষা করব।
ঠিক আছে।
ভ্যানওয়ালা চলে যায়। আমি নদীর ঘাটের দিকে তাকাই, দেখি ঘাটে অনেকগুলো নৌকো বাঁধা। হঠাৎ দেখি একটা নৌকোর দাঁড়ের পাশে চাদর মুড়ো দিয়ে বসে আছে কেউ। আমি মনে একটু আনন্দ নিয়ে হাঁক মারলাম,
এই যে মাঝি, ওপারে যাবে নাকি?
মাঝির কোনো উত্তর পেলাম না। আমি আমার কাঁধের ছোট ব্যাগটা সামলে চটি জোড়া হাতে নিয়ে কাদার মধ্যে থেকে ঘাটের দিকে এগিয়ে গেলাম। আবার বললাম,
ও মাঝি, ওপারে যাবে নাকি?
এবারে উত্তর নেই। আমি ভাবলাম মাঝি বসে বসেই ঘুমিয়ে পড়েছে, তাই সাবধানে পা ফেলে নৌকোর কাছে এগিয়ে গিয়ে মাঝির কাঁধ ঝাঁকিয়ে ডাকলাম, ও মাঝি ভাই, ওপারে যাবে? মাঝি আমার দিকে মুখ তুলে তাকালো। সাথে সাথে আমার বুকের হৃৎপিণ্ডটা লাফিয়ে উঠল। এ কি, এ তো মাঝি না, এ তো ফাতিমা। ফাতিমা চাদরখানা খুলে ফেলে। ওর শাড়ির আঁচল তখন হাওয়ায় উঠছে, খোলা চুলগুলোতে এসে হাওয়া লাগছে। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তুই এই সময় এখানে? ফাতিমা উত্তর দিল,
তোর জন্যেই অপেক্ষা করছি।
শেষবারের মতো দেখা করব না, এ কখনো হয়?
কি বাজে বকছিস? তোর সাথে কেউ আছে না তুই একা?
কেউ নেই, আমি একা।
তুই কি পাগল? এত রাতে এখানে থাকতে আছে? তোর শ্বশুরবাড়ির লোকেরা কিছু বলবে না?
এত প্রশ্ন একসাথে করিস না, আগে নৌকায় উঠে বস, না হলে জোকে ধরবে।
নৌকোয় উঠে বসলাম। ফাতিমা ওই অন্ধকারেও আমাকে ভালো করে দেখার চেষ্টা করছিল। তারপর জিজ্ঞাসা করে,
কেমন আছিস?
দিন কেটে যাচ্ছে। ভেবেছিলাম গ্রাম ছেড়ে দিলে আস্তে আস্তে তোকে ভুলে যাব, সেটা আর হয়নি। তোকে আমার সব সময় মনে পড়ে। রাতে শুয়ে তোর কথা ভাবি আর কাঁদি।
ভালোবাসা এমনিই রে। বিয়ে হয়ে যাওয়ার পর মন দিয়ে সংসার করছিলাম, তোকে ভুলে যাওয়ার চেষ্টাও করছিলাম, কারণ আমি জানি আমার আর উপায় নেই। মেয়েদের একবার বিয়ে হয়ে গেলে তার স্বামী, তার শ্বশুরবাড়িই সব। তবু মনের কোথাও যেন তুই আটকে ছিলি, কিছুতেই তোকে ভুলতে পারিনি।
আর কি হবে, যা হবার তো হয়ে গেছে।
হ্যাঁ, সেটাই, আর কিছু করার নেই। জানিস, আমার স্বামী আবার একটা বিয়ে করেছে।
কি বলছিস? সবে তো এক বছর হলো তোদের বিয়ে হয়েছে।
এক বছর বিয়ে হয়েছে, সংসার হয়নি। তার আগেই এই কয়েকটা মাসের মধ্যে কাউকে তোর মনে ধরেনি? শুনেছি শহরে অনেক সুন্দরী সুন্দরী মেয়ে আছে।
আছে, কিন্তু সেখানে আমার ফাতিমা নেই।
এখনো এত ভালোবাসিস আমাকে?
সারা জীবন বাসব।
জানিস, আজ তোর সাথে আমার শেষ দেখা, এরপর আর কোনোদিনও আমাদের দেখা হবে না।
তোর বিয়ে হয়ে যাওয়ার পরে এটাই মেনে নিয়েছিলাম, তবু যে আজ তোর সাথে আমার দেখা হলো, এটা আমার সৌভাগ্য। ফাতিমা কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকে। ওর চোখ দুটো জলে ছলছল করছিল। বলে,
চল, তোকে ওপারে ছেড়ে দিয়ে আসি।
তুই নৌকো চালাতে পারবি?
ভুলে গেলি আমরা দুজনে দাঁড় বেয়ে কত দিন নৌকায় ঘুরেছি?
ভুলিনি, তখন আমরা ছোট ছিলাম। আচ্ছা দে, আমি দাঁড়টা নিই। আমি নৌকো থেকে নেমে ঘাট থেকে নৌকোর দড়ি খুলি। এরপর নৌকোয় উঠে দাঁড় টানতে শুরু করি।
ফাতিমা আমার মুখোমুখি বসে আমার দিকে চেয়ে রইল। আমি জিজ্ঞাসা করলাম, তোর স্বামী নিশ্চয়ই তোকে খুব ভালোবাসে?
ভালোবাসলে কি আর একটা বিয়ে করে আনে?
তোর মতো একটা সুন্দরী মেয়েকে পাবার পর তোর স্বামী আরেকটা বিয়ে করলো কেন?
ও নাকি আমার থেকে কোনো সুখ পায় না। কথাটা যে মিথ্যে তা নয়। জানিস, আমার স্বামী যখন আমাকে তালাক দিল তখন বুঝতে পারছিলাম না কি করব। আগেই খবর পেয়েছিলাম তুই গ্রাম ছেড়ে দিয়েছিস, আর তুই থাকলেও কি আসে যেত, আমরা তো আর এক হতে পারতাম না। তাই একটা অন্য পথ বার করলাম। সব দুঃখের, সব কষ্টের নিষ্পত্তি।
কি করে?
জানবি, সবই জানবি। ও নাম, ঘাট এসে গেছে।
আমি তাকিয়ে দেখলাম সত্যি ঘাট এসে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, তুই যাবি না?
না রে, আমার আর কোথাও যাওয়া হবে না, আমাকে ফিরে যেতে হবে।
কোথায় যাবি? তুই যে বললি তোর বর তোকে তালাক দিয়ে দিয়েছে।
আমি আর বেঁচে নেই রে। নিজেকে কষ্টের হাত থেকে বাঁচাতে আত্মহত্যা করেছি।
কি বলছিস তুই? আত্মহত্যা অন্যায়।
জানি, তবুও করে ফেলেছি। হাসি অমল, আমি তোর জন্য অপেক্ষা করব। আমরা আবার নতুন করে জন্ম নেব, তখন দেখবি আমাদের আর কেউ আলাদা করতে পারবে না। এখন আসি।
আমি অবাক দৃষ্টিতে দেখলাম ফাতিমা হাওয়ায় মিলিয়ে গেল। আমি আর ভাবতে পারছিলাম না। আমার চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। অমল সব বলার পরে অমলের মা বাবা ভয়ে পাথর হয়ে দাঁড়িয়ে থাকে। সাধক অমলের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর সে অমলকে জিজ্ঞাসা করে।
ফাতিমা যখন চলে যাচ্ছিল তুই কি আর কিছু বলেছিলি?
অমল চিন্তা করে। কিছুক্ষণ পর তার মনে পড়ে, সে বলেছিল, ফাতিমা, ফাতিমা তুই যাস না, আমাকেও তোর সাথে নিয়ে চল। সাধক অমলের কথা শুনে চমকে ওঠে।
এ কি করেছিস তুই? কি দরকার ছিল তোর ওই কথা বলার?
অমল চুপ থাকে।
অমলের মা বাবা ব্যস্ত হয়ে পড়ে। সাধকের কাছে হাত জোড় করে বলে তাদের ছেলেকে সুস্থ করে তুলতে। সাধক কোনো উত্তর দেয় না। সে তার দেখতে আসা পেশেন্টের দিকে পা বাড়ায়। কিছুটা যাওয়ার পরে সাধক থেমে যায়, ঘুরে তাকায় অমলের দিকে। অমলের মুখে সামান্য হাসি ফুটে ওঠে। সে সাধকের মুখের দিকে তাকিয়ে থাকে। শেষ হলো সুশান্ত সাহার লেখা ভৌতিক গল্প Sesh Dekha Korechilo. গল্প পাঠিয়েছিলাম আমি সুশান্ত। আরও ভালো ভালো গল্প শুনতে এবং উৎসাহ দিতে subscribe করে রাখুন আমাদের YouTube channel Midcentury Audio Station. তবে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
Midcentury Audio Station. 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 Midcentury Audio Station.